1902 সালের 4 জুলাই রাত্রি 9টা 2 মিনিট থেকে 9টা 10 মিনিটের মধ্যে ইহলোক ত্যাগ করেন স্বামীজি। সেই সময় একবারের জন্য তার মাথা নড়ে ওঠে, বালিশ সরে যায় মাথা থেকে। সে সময় স্বামীজির মুখে ছিল আশ্চর্য রকম জ্যোতি ও হাসি। তার আগে সন্ধে 7টা নাগাদ স্বামীজি নিজের ঘরে গিয়ে মালা জপ করতে শুরু করেন। বাঙাল ব্রজেন্দ্রকে বলেছিলেন, আমি না ডাকলে আসবি না। তারপর 7টা 45 মিনিট নাগাদ সেবককে বললেন তার পাটা একটু টিপে দিতে। এরপর তিনি শিশুর মতন কাঁদতে শুরু করলেন। 9টা 2 মিনিট থেকে 9টা 10 মিনিটের মধ্যে তিনি ইহলোক ত্যাগ করলেন। একবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে বলেছিলেন, তোর শরীরের সমস্ত লক্ষণ শুভ, কিন্তু যখন তুই ঘুমাস তোর নিঃশ্বাস জোরে জোরে পড়ে। যোগীরা বলেন, এই ধরনের মানুষ বেশি দিন বাঁচে না। পরমহংসদেবের এই কথা মিলে গিয়েছিল। মাত্র 39 বছর বয়সে দেহ রেখেছিলেন স্বামী বিবেকানন্দ। আগামীকাল 4 জুলাই স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস। স্বামীজিকে আমার প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। মহাপুরুষ, মুনি, ঋষিদের মৃত্যু হয় না, তাদের মহাপ্রয়াণ ঘটে, তারা দেহ রাখেন। পৃথিবীতে যে নির্দিষ্ট কাজের জন্য তাদের আগমন, সেই কার্য সিদ্ধির পরেই তাদের আত্মা দেহত্যাগ করেন। আমরা যারা খুব সাধারণ মানুষ, তারা মহাপুরুষদের মৃত্যু নিয়ে খুবই কৌতূহল বোধ করি। কিভাবে হয় মহাপুরুষদের মৃত্যু? আমাদেরই মতো সাধারণভাবে যন্ত্রণা পেতে পেতে হঠাৎ নিঃশ্বাস ত্যাগ করেন তারা, নাকি কোনো দিব্যজ্যোতির বিচ্ছুরণ ঘটে তাদের মহাপ্রয়াণকালে? 1902 সালের 4 জুলাই মৃত্যু হয় স্বামী বিবেকানন্দের। মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কেন এত অল্প বয়সে মারা গিয়েছিলেন তিনি? তার কি কঠিন কোনো রোগ ছিল, নাকি তিনি তার ইচ্ছায় এই ধরাধামকে বিদায় জানান?
4 জুলাই 1902 সাল, দিনটা ছিল শুক্রবার। আর 5টা দিনের মতন একটা স্বাভাবিক দিন ছিল সেদিনটাও। স্বামীজি সকাল সকাল ঘুম থেকে উঠে Belur Math এ নিজের ধ্যান কক্ষে ধ্যানমগ্ন হয়েছেন। স্বামীজির তখন শান্ত রূপ। তার ধ্যান পর্ব শেষ হলে তিনি শুরু করলেন গান। তার ঘনিষ্ঠরা জানেন ভীষণ ভালো গানের গলা ছিল স্বামীজির। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও তার গান শুনে আনন্দে আপ্লুত হয়ে পড়তেন। গানের আসর জমে উঠেছিল বেশ সেদিন। এদিকে সকালে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকো ভিড়েছিল, প্রচুর ইলিশ উঠেছিল। অনেকেই জানেন না স্বামীজি ছিলেন বেজায় খাদ্যরসিক। ইলিশের খবর তার কান অবধি পৌঁছলে তিনি নির্দেশ দেন ইলিশ কিনে এনে দুপুরে জমিয়ে রান্না করার। ইলিশের ঝোলঝোল অম্বলের মতন পদ দিয়ে সেদিন দুপুরের খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরের খাবারের পর বিশ্রাম নেওয়ার মানুষ তিনি নন, সেদিনও নেননি, সোজা লাইব্রেরিতে ঢুকে যান। তারপর সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন বেলুড় বাজার পর্যন্ত। মঠে ফিরে সন্ধে 7টার আরতির পর ফের ধ্যানের ঘরে ঢুকে যান তিনি। কিছুক্ষণ পর স্বামীজির ঘর থেকে সাড়া এলো। গরম লাগছিল তার, জানলা খুলে দেওয়া হলো। তার সঙ্গী ব্রজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে শুরু করলেন। তখনও কেউ জানতেন না স্বামীজির মহাক্ষণের আর বেশি দেরি ছিল না। ধীরে ধীরে সন্ধ্যা এগিয়ে রাত হতেই সবকিছু বদলে যেতে শুরু করলো। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হতে শুরু করলো, ভিজে গেল তার সর্বাঙ্গ। হাত পাখা দিয়ে তার শিষ্যরা তাকে অবিরাম বাতাস দিতে লাগলেন। তারপর হঠাৎই স্বামীজির ভেতর থেকে কান্নার রোলের মতন আওয়াজ বেরিয়ে এলো। সঙ্গে জোরে জোরে শ্বাস পড়ছিল তার, অথচ মুখে কোনো কথা নেই তার। রাত তখন 9:10। বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল তার মাথা, দেহ স্তব্ধ, মুখে ঠোঁটে লেগে আছে হালকা হাসির রেশ। সন্ন্যাসী গুরুভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো তার। কেউ তখনও ঘুণাক্ষরেও টের পাননি যে তাদের মাঝে আর স্বামীজি নেই বেশিক্ষণ। চলল শ্রী শ্রী রামকৃষ্ণের নাম গান। আরো কিছুক্ষণ স্বামীজির কোনো সাড়া না মেলায় বেলুড় থেকে ডাক পাঠানো হলো ডাক্তার মহেন্দ্র মজুমদার এবং বৈকুণ্ঠ সান্যালকে। কিন্তু ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন ভুবনেশ্বরী দেবীর ভুবনজয়ী পুত্র। চলে গেলেন স্বামী বিবেকানন্দ।
রাতটুকু কাটতেই সকাল থেকে মঠে ভিড়। খুব ভোরের দিকে চলে এলেন স্বামীজির মানসকন্যা, সব থেকে প্রিয় এবং কাছের শিষ্যা সিস্টার নিবেদিতা। তাঁর গুরুদেবের মৃত্যু তার কাছে ছিল পৃথিবীর শেষতম দিনের মতন। তিনি কোনোভাবেই বিশ্বাস করতে পারেননি স্বামীজির এই এত অল্প বয়সে মহাপ্রস্থান। স্বামীজির মাথার কাছে নিশ্চুপ হয়ে বসেছিলেন তিনি। ইতিমধ্যেই খবর পাঠানো হলো স্বামীজির মাকে। দ্রুত চলে এলেন স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্ত এবং স্বামীজির ভগ্নিপতি। কিছুক্ষণ পরেই এলেন ভুবনেশ্বরী দেবী, সঙ্গে নাতি ব্রজমোহন ঘোষ। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এলেন একটু পরের দিকে। এরপর বেলা 4টে নাগাদ মঠেই গঙ্গার ধারে দাহ করা হয় স্বামীজিকে। তাকে যেখানে দাহ করা হয়, 16 বছর আগে গঙ্গার ঠিক বিপরীত দিকে দাহ করা হয়েছিল স্বামীজির গুরুদেব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে। স্বামীজির শেষকৃত্যের সময় শোকে বিহ্বল হয়ে পড়েছিলেন নিবেদিতা। শেষকৃত্যের ঠিক আগেই তিনি একটি রুমালে গুরুদেবের পায়ের ছাপ নিয়ে নেন। চন্দন কাঠের চিতায় স্বামীজির নিথর শরীরটার দিকে তাকিয়ে থাকতে থাকতে কান্নায় ভেঙে পড়েন তিনি। চিতাতে অগ্নি সমর্পণের পর নিবেদিতা নিজে স্বামীজির চিতার চারিদিকে গোল গোল করে ঘুরতে থাকেন। গাউনে আগুন লেগে যাওয়ার আশঙ্কায় ব্রহ্মানন্দের নির্দেশে এক সন্ন্যাসী তাকে ধরে অন্যত্র বসান। সন্ধে 6টা নাগাদ দাহকার্য সম্পন্ন হয়। প্রখ্যাত লেখক শঙ্করের স্বামীজির আত্মজীবনী the Monk as man বইতে স্বামীজির স্বাস্থ্য নিয়ে লিখতে গিয়ে উল্লেখ করেছেন, অনিদ্রা, যকৃৎ ও কিডনির সমস্যা, মাইগ্রেন, ডায়াবেটিস, হৃদরোগের মতন কমপক্ষে 31টি ব্যাধি ছিল স্বামীজির। দীর্ঘ সময় ধরে তিনি এতগুলো রোগ নিয়ে জর্জরিত ছিলেন। শেষের দিকে তাঁর শরীর অধিকাংশ সময়ই খুবই খারাপ থাকত। তাঁর শিষ্যদের মতে স্বামীজির নিজেও জানতেন তিনি মৃত্যুবরণ করতে চলেছেন। তিনি শিষ্যদের বলতেনও যে তিনি 40-এ পড়ার আগেই এই ধরাধামের মোহমায়া ত্যাগ করবেন। 29 বছর 5 মাস 25 দিন বয়সে তিনি দেহত্যাগ করেন। প্রসঙ্গত, মৃত্যুর ঠিক দুদিন আগে অর্থাৎ 2রা জুলাই 1902 সালের তিনি তার পরম শিষ্যা ভগিনী নিবেদিতাকে মঠে নিমন্ত্রণ জানান।
নানান পদ দিয়ে তিনি নিবেদিতাকে খাওয়ান এবং খাওয়ার শেষে তিনি নিজে জগ থেকে জল ঢেলে নিবেদিতার হাত পা ধুইয়ে দেন। নিবেদিতা চমকে উঠে জিজ্ঞাসা করেন, এ আপনি কি করছেন গুরুদেব? এ তো আমার করার কথা। আপনি আমার গুরুদেব, আমি আপনার শিষ্যা। স্বামীজি উত্তরে বলেন, কেন, যীশুখ্রিস্ট তো তাঁর শিষ্যদের হাত পা ধুয়ে দিয়েছিলেন। উত্তরে নিবেদিতা বলেন, কিন্তু সে তো তাঁর মৃত্যুর আগে। এরপর স্বামীজি হেসে ওঠেন। এই ঘটনার ঠিক দুদিন পরেই স্বামীজির মৃত্যু হলে ভগিনী নিবেদিতা বুঝতে পারেন যে স্বামীজি আগে থেকেই জানতেন তার মৃত্যুর কথা। 1898 সালে শৈবতীর্থ অমরনাথে গিয়ে ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন স্বামীজি। সেখানেও তার সঙ্গী ছিলেন ভগিনী নিবেদিতা। স্বামীজির গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। প্রশ্ন জাগে মনে, স্বামীজি নিজের মৃত্যুদিন কি তবে নিজে নিজেই নির্ধারিত করেছিলেন? প্রখ্যাত ঔপন্যাসিক শঙ্কর জানা অজানা বিবেকানন্দ বলে একটি বই লেখেন। সেখানে লেখক লিখেছেন, 4 জুলাই স্বামীজির মৃত্যুর একই সময়ে অর্থাৎ 9টা 10 মিনিটে ভগিনী নিবেদিতা স্বপ্নে দেখেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দেহ দ্বিতীয়বার ধরাধাম ছেড়ে চলে যাচ্ছে। শুধু তাই নয়, স্বামীজি তার অনুগামী স্বামী অভেদানন্দকে তার মৃত্যুর 5 বছর আগেই তার মহাপ্রয়াণের কথা জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর 5-6 বছর বাঁচব। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে থেকে তাকে আর ধরে রাখা যাচ্ছে না। সে বারে বারে এ শরীর ছেড়ে পালাতে চাইছে। তবে এই দেহের অবসান, অবসানের আশঙ্কা বা আঘাত, সবকিছুর অন্য পারে স্বামীজি মৃত্যুকে নতুন করে চিনেছিলেন মানব মনের অসারতার মধ্যে দিয়ে। তার লেখায়, বক্তৃতায় বারবার উঠে আসে হৃদয়হীন, অনুদার, সংকীর্ণ মনের সঙ্গে মৃত্যুর তুলনা। নিউ ইয়র্ক থেকে 19শে নভেম্বর 1894 সালে আলাসিঙ্গা পেরুমলকে লেখা চিঠিতে স্বামী বিবেকানন্দের ভাস্বর অক্ষরগুলি জেগে থাকে। প্রেমই জীবন, উহাই জীবনের একমাত্র গতি নিয়ামক, স্বার্থপরতাই মৃত্যু। জীবন থাকিতেও ইহা মৃত্যু, আর দেহাবসানেও এই স্বার্থপরতাই প্রকৃত মৃত্যুস্বরূপ। পরোপকারী জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। শতকরা 90 জন নরপশুই মৃত, প্রেত তুল্য। কারণ হে যুবকবৃন্দ, যাহার হৃদয়ে প্রেম নাই সে মৃত ছাড়া আর কি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।